সমস্ত কাঠিতে এভাবে চিকেন আর সবজি এভাবে ভরে নিয়েছি। এটা হলেই আমার হয়ে যাবে। দেখেছেন কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এবারে আমি এগুলোকে তেলে ভেজে নেব। এই চিকেন স্যাটেগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন এভাবে লাল করে ভেজে নিয়েছি, দেখতে দারুণ লাগছে আর খেতে তো অসাধারণ লাগবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পেয়েছেন যে চিকেন নিয়েছি। আজকে আমি চিকেন স্যাটে বানাবো। আপনারা যে অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে যে চিকেন স্যাটে খান সেই রকম পুরো একই রকম আমার রান্নাঘরে বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চারা তো আজকে খুব বায়না করেছে এই খাবারটা খাবে, আজকে তাড়াতাড়ি ওই জন্যে বানিয়ে নেব। এখন রান্নাঘরে চলে যাই। চিকেন স্যাটে বানানোর জন্য দেখুন আমি বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেনগুলো আমি দেখুন আগের থেকে আলাদা করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এবারে কেটে ধুয়ে নেওয়ার পর আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারাও ফ্রিজে রেখে দিবেন, খেতে কিন্তু এর স্বাদ কিন্তু দারুণ লাগে। আর চিকেনগুলো আপনারা বাড়িতে যদি কেটে নেন খুব ভালো হয়। দোকানে সমস্ত সাইজগুলো কিন্তু একই রকম হয় না, আর বাড়িতে কাটলে কি হয় প্রত্যেকটা সাইজ দেখুন পুরো একই রকম। আমি কিন্তু বাড়িতেই কেটে ফ্রিজে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি এক চামচ ভিনিগার দিয়ে দেবো এই চিকেনে। এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেব। দেখছেন চিকেনগুলোর সাইজগুলো ঠিক একই রকম। বাড়িতে কাটলে কি হয় চিকেনের সাইজগুলো ঠিক একই মাপের পাবেন, আর দোকানে কাটলে কি হয় একটা ছোট একটা বড় হয়ে যায়। মাখিয়ে নিয়েছি আমি। এবারে পনেরো মিনিট ভালো করে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। চিকেন স্যাটে বানানোর জন্য কি কি সবজি নিয়েছি দেখুন, টমেটো নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। চিকেনের সাইজেরই কেটে নেব সমস্ত সবজি। এবারে আমি টমেটোটা কেটে নেব। টমেটোর এই যে ভেতরের অংশটা আমি বের করিয়ে নেব।
এরকম সাইজের কেটে নেব। এবারে আমি ক্যাপসিকামটা কেটে নেব। দেখুন ক্যাপসিকামের প্রত্যেকটা কিন্তু থাক থাক লাইনের মতো আছে, ঠিক এইভাবে দেখে কাটবেন, তাহলে কি হয় কাটাটা বেশ সুবিধা হয়। এই যে দেখুন, তাহলে সাইজটাও খুব ভালোভাবে হবে। এই যে দেখুন একটা হয়ে গেল, দুটো, এরকম সাইজের আমি কেটে নেব। এবারে পেঁয়াজটা কেটে নেব। এভাবে খুলে নিতে হবে, ঠিক এরকম সাইজের করতে হবে কিন্তু। সমস্ত সবজি দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এবারে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা ভিনেগার লবণ মাখিয়ে নিয়েছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। এবারে ভালো করে আমি হাতে এভাবে মুচড়িয়ে নেব, যাতে না জলটা থাকে। ভালো করে জলটা আমি মাংস থেকে ঝাড়িয়ে নিয়েছি। এবারে আমি রসুন বাটা এক চামচ দিয়ে দেব, আদা বাটা দু চামচ দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, চিলি সস এক চামচ, টমেটো সস এক চামচ। ভালো করে আমি ম্যারিনেট করে নেব। চিকেনে প্রথমে আমি লবণ দিয়েছিলাম, সেই জন্য আর লবণ দিলাম না, ওই লবণেই হয়ে যাবে। চিকেনটা ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবারে দেখুন সমস্ত সবজি কিন্তু এবারে আমি চিকেনে দিয়ে দেব। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কর্নফ্লাওয়ার দু চামচ নিয়েছি, এর উপরে দিয়ে দেবো। এবারে আমি ডিম একটা দিয়ে দেব। ভালো করে আমি আরও একবার ম্যারিনেট করে নেব।
কর্নফ্লাওয়ার আর ডিম দিলে কি হয়, এই যে সমস্ত সবজি বলুন কি আর চিকেনেই কি, মানে এর যে প্রোটিনটা বেশ ভালো হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। সমস্ত চিকেন সবজি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আলতো হাতে কিন্তু ম্যারিনেট করতে হবে, নাহলে এই যে পেঁয়াজ দেখছেন, ক্যাপসিকাম দেখছেন কিন্তু ভেঙে যাবে। এবারে আমি পনেরো মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। রাখার জন্য একটা বড় কলা পাতা আমি কেটে নিয়েছি। আর এই যে দেখুন চিকেন সাটে করার জন্য আমি এই যে এভাবে কাঠিগুলো দেখুন দোকান থেকে কিনে নিয়েছি। যে কোনো দোকানেই আপনারা চাইলেই এই কাঠি পেয়ে যাবেন, আমিও কিনে নিয়ে চলে এসেছি। আর চিকেনটাও এখানে পনেরো মিনিট ঢাকা হয়েছিল, এবারে আমি খুলে নেব। এবারে আমি একটা কাঠি নিয়েছি, এবারে কাঠিতে আমি চিকেন সবজি সব এভাবে একটা একটা করে দিয়ে দেব। আপনারা যেরকম পারেন হচ্ছে সাজাবেন, যাতে দেখতে ভালো লাগে আর কি। প্রথমে পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম, চিকেন, টমেটো, আবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, ক্যাপসিকাম, চিকেন, টমেটো। দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখেছেন একটা আমার সাজানো হয়ে গিয়েছে। এরকমভাবে সমস্ত কাঠি সাজিয়ে নেব। সমস্ত কাঠিতে এভাবে চিকেন আর সবজি এভাবে ভরে নিয়েছি। এটা হলেই আমার হয়ে যাবে। দেখেছেন কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এবারে আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু কিন্তু বেশি দিতে হবে, আমি বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেল দেখুন গরম হয়ে গিয়েছে, হালকা গরম অবস্থায় এগুলো দিতে হবে।
যেহেতু আমি বড় বড় করেছি সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর সবসময় মনে রাখবেন এগুলো কিন্তু হালকা জালে ভাজতে হবে, না হলে কিন্তু দেখবেন উপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরগুলো কিন্তু কাঁচা রয়ে যাবে। আর একটা লাগবে দিয়ে দেবো। আমি উল্টিয়ে নেব, আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে। এভাবে লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এবারে আমি বাকিগুলোও ভেজে নেব ঠিক একই রকমভাবে। এগুলোও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। শেষেরটা একটু ছোট হয়ে গিয়েছে, ছোট সাইজটাও দিয়ে দিচ্ছি। সমস্ত আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এগুলো তুলে নেব। তেলটা একটু এভাবে ঝাড়িয়ে নেবেন। চিকেন স্যাটে আমার সমস্ত রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর ভাজাও কত সুন্দরভাবে হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এভাবে রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো চিকেন স্যাটে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে আমি দেখালাম। আপনারা বাড়িতে চিকেনটা কিনে নিয়ে এসে ফ্রিজে কিন্তু এক ঘন্টা রেখে দিবেন, কিন্তু চিকেনের স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। আমরা রেস্টুরেন্টে কিংবা অনুষ্ঠান বাড়িতে যে চিকেনের স্বাদটা পাই, এটা কিন্তু আরও দারুণ লাগছে ফ্রিজে এক ঘন্টা রেখে দিতে। প্রায় অনেকগুলোই করে নিয়েছি, বাড়িতে সবার হয়ে যাবে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে আর খুব তাড়াতাড়িভাবেও হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।